জীবন্ত রাসেল ভাইপার সাপ ধরতে পারলেই ফরিদপুর নেতারা পুরস্কার দিবেন, এই কথাটি। সেজন্যই মূলত জীবিত ধরেছেন। সাপের বাচ্চা হোক আর বয়স হোক, বিষ তো একই থাকে, সেটা কি জানেন? এমন প্রশ্ন করলে রেজাউল বলেন, তোয়ালে পেঁচিয়ে নিয়েছিলাম তো। সে জীবনের রিস্ক নিয়ে কিন্তু সে এই কাজটি করেছে। জানা গিয়েছে, গত বিশে জুন আওয়ামী লীগের কমিটির মিটিংয়ে রাসেল ভাইপার সাপ নিয়ে আলোচনা হলে জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মোহাম্মদ ইশতিয়াক আরিফ রাসেল ভাইপার সাপ মারতে পারলে পঞ্চাশ হাজার টাকা পুরস্কার দেওয়ার ঘোষণা দেন তিনি। সেই ভিডিও ভাইরাল হলে এত একদিন পরই সেই অবস্থান থেকে সরে আসেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক। পরের দিন একুশে জুন সংসদের বিজ্ঞপ্তি দেন, সেখানে তিনি উল্লেখ করেন, রাসেল ভাইপারদের উপদ্রব বেড়ে যাওয়ায় নিরাপত্তা ব্যবস্থায় যদি কেউ রাসেল ভাইপার সাপ জীবিত ধরতে পারেন তাহলে তাকে পঞ্চাশ হাজার টাকা পুরস্কার দেওয়া হবে। আগের বক্তব্যই ভুল বোঝাবুঝির কারণে বিকৃত হয়েছে প্রকাশে হয়ে বলেছেন ওই বিস্তারিত বিজ্ঞপ্তি জানানো হয়েছে। ফরিদপুর পৌরসভার পঁচিশ নম্বর ওয়ার্ডে কাউন্সিলর সৈয়দ আউয়াল হোসেন বলেন, সাপ ধরার বিষয়টি আওয়ামী লীগের সভাপতি শামীমুল হকের দৃষ্টি আকর্ষণ হলেও তিনি সাপটি বন বিভাগে জমা দিয়ে পুরস্কৃতি স্বীকৃতি পান নিয়ে জেলা আওয়ামী লীগের কার্যালয়ে যেতে বলেছেন। ফরিদপুর বিভাগীয় বন কর্মকর্তা গোলাম কুদ্দুস ভূঁইয়া সবকিছুতে প্রাণী ধরার কোনো বিধান নেই, ধরাটি হচ্ছে একটি অপরাধ, কারো জালে আটকে গেলে সেটা অন্যান্য কথা, আমি প্রাপ্তপত্র দিতে পারি। সকাল থেকে দুপুর পর্যন্ত অন্তত তিনজন পুরস্কারের আশায় বন বিভাগে এক হাত লম্বা দৈর্ঘ্যের বাচ্চা রাসেল ভাইপারের জমা দেওয়ার চেষ্টা করেছে। এই নিয়ে আমরাও অনেক পরিমাণ বিপদে রয়েছি। ধন্যবাদ, আজকের ভিডিওটি আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখেছেন এই জন্য। নতুন ভিডিওর আপডেট পেতে আমাদের চ্যানেলটি কিন্তু এখনই সাবস্ক্রাইব করতে হবে। সাবস্ক্রাইব করলেই কিন্তু আমাদের ভিডিওগুলো আপডেট পেয়ে যাবেন। ভোলায় পাঁচ দিন মিলল রাসেল ভাইপার। দ্বীপ জেলা ভোলার বিভিন্ন স্থান থেকে গত পাঁচ দিনে এগারোটি রাসেল ভাইপার মানে চন্দ্রবোড়া সাপ উদ্ধার করা হয়েছে। এর মধ্যে অধিকাংশ সাপেরা স্থানীয় মেরে ফেলা একটি সাপের বন বিভাগের কাছে হস্তান্তর করা হয়েছে। সদর উপজেলার দৌলতখান, বোরহানউদ্দিন, তজুমদ্দিন, চরফ্যাশনে ও মনপুরা উপজেলার বিভিন্ন চরাঞ্চলে মানুষের বসবাস ও খেলার মাঠে একের পর এক বিষাক্ত সাপ উদ্ধার করে খবরে জেলায় সর্বত্র জমিনে আতঙ্ক ছড়িয়ে পড়েছে এই রাসেল ভাইপার। গত বিশে জুন সকালে সদর উপজেলার শিবচর চায়না ইউপিআরে বালুর মাঠে স্থানীয় ছেলেরা খেলতে গিয়ে দেখতে পায় এই বিষাক্ত রাসেল ভাইপার সাপটিকে। মুহূর্তেই তারা সাপটিকে পিটিয়ে মেরে ফেললে পুরো এলাকার মানুষ ছড়িয়ে পড়ে আতঙ্ক। এর আগে তজুমদ্দিন উপজেলার সোনারপুর ইউনিয়নের একটি বসতবাড়ির সামনেও বোরহান।